অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে প্রথমত আমরা বলতে চাই যে ট্রেজারি বেঞ্চ আমরা এবারের লোকসভায় রাজ্যসভা লোকসভায় দেখছি যে ট্রেজারি বেঞ্চ হাউস চালাতে চায় না হাউস চালাতে চায় না বলে ট্রেজারি বেঞ্চ রোজই অপোজিশন হয়েলেও নামেনি স্লোগান শাউটও করেনি কিন্তু গত সপ্তাহে আমরা দেখেছি রোজই হাউস অ্যাডজন করে দিয়েছে এ সপ্তাহে আমরা আরো মজার জিনিস দেখলাম আজকে খুবই দুর্ভাগ্যজনক কীরকম কট আপ যে একজন পার্লামেন্ট সদস্য বিজেপি তার প্রথমে জিরো আওয়ারে বলার ছিল একুশটা আইটেম ছিল জিরো আওয়ারে আপনারা জানেন আমাদেরও অনেক ইম্পর্টেন্ট আইটেম আছে মণিপুরের ওপর আনএমপ্লয়মেন্টের ওপর ফার্টিলাইজারের ওপর কনস্টিটিউশনের ওপর ইনফ্লেশন প্রাইস রাইজের ওপর বেঙ্গল পিঙ্ক ডিপ্রাইভডের ওপর আওয়াজ এবং এম জি ইয়েতে যে আমাদের বকেয়া আছে অপরাজিতা বিল এখন এরা পাশ করেনি সব কিছুর ওপর অথচ আমাদের জিরো আওয়ারে গঙ্গাসাগরের মতন ইম্পর্টেন্ট ইস্যু ছিল যেটা মমতা দি আপনাদের এক্ষুনি জানাবেন ওনারই ছিল বলার সাকেতের ইস্যু ছিল আনএমপ্লয়মেন্টের ওপর কিন্তু ওরা যেটা করলো আশ্চর্য জিরো আওয়ারে আমাদের তিন মিনিটের জায়গায় প্রথম সদস্য বিজেপির তাকে ছ মিনিট দিয়ে দিল এটা খুব আশ্চর্য ট্রেজারি বেঞ্চের দিক থেকে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক অপোজিশনের সুযোগ হচ্ছে পার্লামেন্টে পিপলস ভয়েস উঠাবার তার বদলে ওরা যেভাবে ট্রেজারি বেঞ্চ তিন মিনিটের জায়গায় ছ মিনিট বললো এবং তারপর হাউস অ্যাডজন হয়ে গেল আর কোনো এজেন্ডাকে আনতেই দিল না এইভাবে এত ইম্পর্ট্যান্ট পিপলস ইস্যু জানিয়ে অপোজিশন কথা বলতে চায় সেগুলোকে বন্ধ করে দেওয়া হলো এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং বিজেপির এই যে তিনশো তিনের সময় মোদী তো মুমকিন হয় এখন দুশো চল্লিশে এসে দুজনের ওপর ভর করে চলেও সিঙ্গেল লার্জেস্ট পার্টি না হয়েও জাগলারি করে যেভাবে হাউসে ওরা নিজেদের টুকু চালাচ্ছে এবং তারপরে অপোজিশনের মুখ বন্ধ করে দিচ্ছে বেভাজা এটা হাউসটা অ্যাডজন করে দিল স্লোগান এটা অত্যন্ত অন্যায় নামেনি আমরা এটাকে কন্ডেম করছি আমি শুধু এক লাইন মমতা বালা ঠাকুরের যে এজেন্ডা ছিল গঙ্গা সাগরের ওপরে এটা ইন্টারন্যাশনাল ইস্যু সেইটার জন্য আমরা এক সেকেন্ড এক লাইন শুধু নিচ্ছি বাংলা খবর আপনার রাজনীতি আপনার আওয়াজ